আসসালামু আলাইকুম, Porosmoni's Kitchen and Bakes YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি মাসালা ভুনা খিচুড়ি। তাহলে ফিরছি ইন্ট্রোর পর। প্রথমে আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো এক কাপ পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব এলাচ, দারচিনি, তেজপাতা ও লবঙ্গ। সবগুলোকেও আমি হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব এক চা দুই চা চামচ রসুন বাটা, দুই চা চামচ আদা বাটা। এখন সবগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচের মতন গরম মশলা, আধা চা চামচ জিরার গুঁড়া। এখন মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। মশলাগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আধা কাপ পরিমাণ মতো পানি দিয়ে দেব। দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। কষানোর মাঝখানে দিয়ে দেবো চার থেকে পাঁচটা কাঁচামরিচ। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো এক কাপ আধা কাপ পরিমাণ টমেটো কুচি। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো সবগুলো ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা আড়াই কাপ পরিমাণ পোলাওয়ের চাল আর দেড় কাপ পরিমাণ মসুর ডাল। এখন সবগুলোকে আমি একটু সময় নিয়ে ভেজে নেব।
পাঁচ থেকে ছয় মিনিটের মতন আমি এই চাল আর ডালটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে যতটুকু চাল আর ডাল দিয়ে দিচ্ছি এর ডাবল পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে দেব। দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা একদম বাড়িয়ে রাখব। পানিটা যখন প্রায় নাইনটি পারসেন্ট শুকিয়ে এরকম আঠালো অবস্থা হয়ে আসবে, এই পর্যায়ে আমি সবগুলোকে ভালো করে আবারও একটু নেড়ে দেব। পানিটা যখন প্রায় শুকিয়ে আসবে, এই পর্যায়ে সবগুলোকে আমি ভালো করে নাড়িয়ে সমান করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লো হিটেই রেখে দেব। রেখে নামিয়েই গরম গরম পরিবেশন করুন মাসালা vuna khichuri. এই মাসালা ভুনা খিচুড়ির সাথে আমি আমার পছন্দ মতো দিয়ে দিচ্ছি চিকেন কারি, দিয়ে দিচ্ছি ডিম ভুনা, আর দিয়ে দিচ্ছি একটা বেগুন ভাজা, সাথে দিয়ে দিচ্ছি লাল মরিচের ভর্তা। আপনারা আপনার পছন্দ যে কোনো কিছুর সাথেই এই মাসালা vuna khichuri পরিবেশন করতে পারেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশেই থাকবেন।